Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর এই বইটি 217 এবং 218 নম্বর পৃষ্ঠা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো এখানে কি বলছে যে এবার বিভিন্ন ধরনের ত্রিভুজ আঁকি ও তাদের সম্বন্ধে জানি, ঠিক আছে? তাহলে এখানে কি বলছে, এখানে একটা এবিসি ত্রিভুজ দিয়েছে, বলছে এই ত্রিভুজের শীর্ষবিন্দু। তাহলে ত্রিভুজের শীর্ষবিন্দু কোনটা আমরা আগের পৃষ্ঠাতে শিখে এসেছি, আবারও বলে দিচ্ছি। এই যে এই এ একটা শীর্ষবিন্দু, বি একটা শীর্ষবিন্দু, সি একটা শীর্ষবিন্দু। তাহলে এখানে কটা শীর্ষবিন্দু হলো? তিনটে শীর্ষবিন্দু হলো। তাহলে এবিসি ত্রিভুজের শীর্ষবিন্দু কটি? তিনটি শীর্ষবিন্দু। বলছে শীর্ষবিন্দুগুলি হলো, তাহলে শীর্ষবিন্দুগুলি কী কী? এই যে এক্ষুনি বললাম এ বি আর সি, তাহলে শীর্ষবিন্দুগুলো হলো এ বি ও সি। এবার বলছে এবিসি এর বাহুর সংখ্যা, তাহলে এবিসি কোন ত্রিভুজ, বলছে এই যে চিহ্নটা দেওয়া আছে ত্রিভুজ চিহ্ন, বলছে এই ত্রিভুজ এবিসি এর বাহুর সংখ্যাগুলো কটি আমাদেরকে বলতে বলছে। দেখো তাহলে এখানে দেখো এবি একটা বাহু, বিসি একটা বাহু, সি একটা বাহু, তাহলে এখানে কটা বাহু? তিনটে বাহু। তাহলে এবিসি এর বাহুর সংখ্যা হচ্ছে তিনটি। তাহলে বলছে ত্রিভুজ এবিসি এর বাহুগুলি এই এই এই, তাহলে এবিসি এখানে বাহুগুলি কী কী দেখো, তাহলে কী কী পেলাম, যে বললাম যে এ বি একটা বাহু, বিসি একটা বাহু, সি একটা বাহু। তাহলে এখানে বাহুগুলি হলো যে এ বি, বিসি আর এটা হচ্ছে সি এ। তাহলে এবিসি এর বাহুগুলি হলো এইগুলো। বলছে কোন ত্রিভুজ এবিসি এর কোণ কটি, এখানে দেখো ত্রিভুজ এবিসি এর কোণ কটি, দেখো এই একটি কোণ আছে, এই একটি মানে কি ত্রিভুজ এবিসি একটা কোণ, বিসিএ একটা কোণ, তারপর হচ্ছে সিএবি একটা কোণ। তাহলে এখানে কোণ তিনটা, এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, তাহলে এখানে কটা কোণ হলো? তিনটে কোণ হলো। তাহলে এবিসি এর কোণ কোনটি কটি? তিনটি। তাহলে কোণগুলো কী কী, এই যে বললাম এবিসি, এখানে এবিসি দেখো কোণ দিয়ে দিয়েছে, আর এটা হচ্ছে বিসিএ কোণ চিহ্ন, এটাকে এরকম করে কোণ চিহ্ন দিতে হয়, তাহলে এটা কি বিসিএ আর এটা হচ্ছে সিএবি, তাহলে কোণ সিএবি। ভালো করে বলছি যে কোণটা দিচ্ছ সেইটাকে সেই এটা কিন্তু মিডলে রাখতে হয়, ঠিক আছে? এবারে কি বলছে দেখো যে চাঁদার সাহায্যে মেপে পেলাম ত্রিভুজ এবিসি কোণ এবিসি সমান এত ডিগ্রি। তাহলে এখানে বলছে কোণ এবিসি, বলছে এবিসি মানে এই কোণটা কত ডিগ্রি চাঁদার সাহায্যে মেপে দেখছে। তাহলে আমরা এখানে দেখো চাঁদা বসিয়ে দিচ্ছি। তাহলে চাঁদা কী করে বসতে হয় আমরা জানি যে একদম এই রেখার সঙ্গে এই রেখা যেন নিচের রেখার সঙ্গে মিলে যায়, মিলে কত ডিগ্রি কোণ হচ্ছে দেখো এখানে উল্টো ধরা হয়ে গেছে, এখানে কত ডিগ্রি কোণ হচ্ছে দেখে নাও, এখানে দেখে নাও কত ডিগ্রি কোণ হচ্ছে, এখানে কোণ হচ্ছে তোমার 60 ডিগ্রি। তাহলে এটা হবে তোমার কত ডিগ্রি, এটা হচ্ছে তোমার 60 ডিগ্রি। তাহলে এটা 60 ডিগ্রি। তাহলে দেখো এসিবি, এসিবি তো বসাবে এরকম করে বসাবে, দেখো এখানে যে কোণটা বলবে ওইখানে বসাবে, বসে দেখো এই যে উপরে দেখো মিলছে 60 ডিগ্রি, তাহলে এটা হবে 60 ডিগ্রি। তারপরে দেখো বিএসি, তাহলে বিএসি বলছে দেখো এখানেও তুমি যদি চাঁদাটা বসাও এখানেও দেখবে যে 60 ডিগ্রিতে যাচ্ছে, দেখো 60 ডিগ্রিতে যাচ্ছে, মানে যে কোণটা বলবে সেই কোণের সঙ্গে এই দাগটা যেন বিন্দুটা মিলিত হয়, ঠিক আছে? বুঝতে পেরেছি? এরকম করে কিন্তু কোণগুলো মাপা হয়। তাহলে এটা কত, এটাও ডিগ্রি হচ্ছে 60 ডিগ্রি। তাহলে তিনটে কোণই 60 ডিগ্রি। তাহলে বলছে ত্রিভুজ এবিসি, এসিবি, বিএসি, তাহলে কত ডিগ্রি? 60 ডিগ্রি, যোগ 60 ডিগ্রি, উপরে যে ছোটো করে ফুটকে দিচ্ছি এটা হচ্ছে ডিগ্রি চিহ্ন, যোগ 60 ডিগ্রি, তাহলে যোগ করলে কত হয় 6 3 18, 180 ডিগ্রি টোটাল। তাহলে বলছে ত্রিভুজটির প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ পেলাম, তাই এই ত্রিভুজটিকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। তাই সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে? যে আমরা জানি যে যে ত্রিভুজের তিনটি কোণই 90 ডিগ্রি থেকে কম হয় সেই কোণকে কি বলে? সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। তাহলে এখানে দেখো এখানে তিনটি কোণই কি 90 ডিগ্রি কোণ, তাই এটাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলা হয়েছে। বলছে বিভিন্ন ধরনের সূক্ষ্মকোণী ত্রিভুজ আছে, এখানে বলছে বিভিন্ন ধরনের সূক্ষ্মকোণী ত্রিভুজ আছে। দেখো এবি সমান এত সেন্টিমিটার, এই যে এবিসি যে বাহুটা আছে এই বাহুটা কত সেন্টিমিটার আমাদেরকে স্কেল দিয়ে মাপতে হবে। তাহলে স্কেলে আমরা একদম 0 থেকে দিয়ে আমি মাপা শুরু করি, দেখো 0 বিন্দু থেকে মাপলাম, মেপে আমি যদি বসাই কত হচ্ছে দেখো 5.5, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে 5.5। আমাদেরকে এরকম বিসিতে যদি বসাই এটা হবে তোমার, এটাও হবে 5.5 সেন্টিমিটার, আর সিএও বসালে 5.5 সেন্টিমিটার হবে। কী করে বসাবে আমি দেখিয়ে দিচ্ছি, তো বুঝতে পেরেছ যে এরকম করে বিন্দুতে বসাবে, বিন্দুতে বসিয়ে একদম এই যে বিসি বাহুটা আছে এই বাহুটা পুরোটা মাপবে, স্কেলে কত হচ্ছে দেখবে, দেখে বসিয়ে দেবে। তাহলে এখানে তিনটেই একই পেলাম। তাহলে সিএ এবিসি বিসি বাহুগুলির প্রত্যেকটি কি দৈর্ঘ্য কি, প্রত্যেকটি দৈর্ঘ্য হচ্ছে ড্যাশ সেমি। তাহলে প্রত্যেকের দৈর্ঘ্য আমরা কত পেলাম যে 5.5 সেমি। তাহলে এবিসি একটি কী বাহু, এবিসি হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ, কারণ কি এটা হচ্ছে, তাহলে কি পেলাম, এটা হলো সমবাহু ত্রিভুজ। তাহলে বুঝতে পারছো কারণ কি সমবাহু ত্রিভুজ কাকে, যে ত্রিভুজের তিনটি বাহু দৈর্ঘ্য সমান হয় তাকে সমবাহু ত্রিভুজ বলে, এটা আমরা আগে জেনেছি। নেক্সট দেখো 218 নম্বর পৃষ্ঠায় কী বলেছে, বলছে চাঁদার সাহায্যে মেপে পেলাম। তাহলে চাঁদার সাহায্যে দেখো কোন এবিসি ডিগ্রি আছে, এই যে আগের পৃষ্ঠাতে আমরা কোন এবিসি দেখলাম ওটাতে তোমরা চাঁদার সাহায্যে মাপবে, মেপে দেখবে এটা হবে তোমার, আমি যদি চাঁদার সাহায্যে মাপি দেখবে 60 ডিগ্রি হবে, ঠিক আছে, তিনটেই 60 ডিগ্রি হবে। তাহলে এটা হবে 60 ডিগ্রি, এ কোণটা হবে 60 ডিগ্রি, আর এ কোণটা হবে 60 ডিগ্রি। আমি একটা একটা বসছি দেখাচ্ছি, তোমরা দেখে নাও। দেখো এখানে দেখো কোনটা ত্রিভুজ বসাবে, এরকম করে বসাবে। দেখো এখানে চাঁদাটা বসিয়ে দিলাম, এই বিন্দুর সঙ্গে এই বিন্দু রেখে দিলাম, দেখো 60-এর সঙ্গে মিলছে। আবার দেখো এখানে বসিয়ে দিচ্ছি, দেখো 60-এর সঙ্গে মিলছে, এখানে বসলেও 60-এর সঙ্গে মিলবে। তোমরা ভালো করে ত্রিভুজটা এ করবে, বসাবে, তাহলে আশা করছি অঙ্কগুলো পরপর মানে কোনো করতে কোনো সমস্যাই হবে না। এবার বলছে সমবাহু ত্রিভুজ সবসময় ড্যাশ কোণী ত্রিভুজ হয়। তাহলে কি সমবাহু ত্রিভুজ সবসময় কি সূক্ষ্মকোণী ত্রিভুজ হয়, কারণ কি 90 ডিগ্রি থেকে কম আছে প্রত্যেকটা মান, ডিগ্রির মান, ঠিক আছে, প্রত্যেকটা বাহুর মান, সরি প্রত্যেকটা কোণের মান। বলছে অন্য যে কোনো সমবাহু ত্রিভুজ নিয়ে যাচাই করি, বলছে অন্য যে কোনো সমবাহু একটা ত্রিভুজ নিয়েছে সেটা নিয়ে আমাদেরকে যাচাই করতে বলছে। দেখো এখানে বলছে ডিই, এই যে ডিই বাহু দৈর্ঘ্য দেখো 2.5 হবে, তোমরা বসিয়ে মেপে দেখবে 2.5 হবে। তারপরে দেখো ইএফ এর মান, ইএফ এর মান দেখবে 4.4 হবে। আমি আর মিলে বসে বসে দেখাচ্ছি না, বসিয়ে বসে তাদের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তোমরা মাপবে, মাপা শিখিয়ে দিয়েছি, মাপবে দেখবে ওই রকম হবে। দেখো ডিএফ, ডিএফটাও হবে দেখো 4.4। তাহলে বলছে ডিএফ ও ইএফ বাহু দৈর্ঘ্য, এখানে দেখো ডিএফ আর ইএফ এই দুটো বাহু দৈর্ঘ্য কি সমান, কত না 4.4। তাহলে ডিইএফ একটি তাহলে কী বাহু হবে? এটা হবে একটা সমদ্বিবাহু ত্রিভুজ। কারণ কি সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে আমরা জেনে এসেছি যে যে ত্রিভুজের দুটি বাহু দৈর্ঘ্য সমান হয় সেই ত্রিভুজকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়। এখানে দেখো দুটো ত্রিভুজ কিন্তু দুটো বাহু দৈর্ঘ্য সমান, বাকি একটা কিন্তু আলাদা রয়েছে। এবার বলছি দেখো চাঁদার সাহায্যে মেপে পেলাম, তাহলে এখানে ডিইএফ, এই যে ডিইএফ এই কোণটা আছে, এই কোণটা দেখবে তোমরা মেপে দেখবে, এটা হবে 75 ডিগ্রি, এটাও হবে 75 ডিগ্রি, আর একটা হবে দেখো 35 ডিগ্রি হবে। তোমরা মেপে দেখবে অবশ্যই এর সঙ্গে মিলবে, ঠিক আছে। এবার বলছে ত্রিভুজ কোণ এফডিই ও কোণ এফইডি দুটির মধ্যে সম্পর্ক কি, এই দুটোর মধ্যে কি সম্পর্ক আছে সেটা আমাদেরকে বের করতে বলছে। তাহলে ত্রিভুজ ডিইএফ এর প্রতিটি কোণ, দেখো ত্রিভুজ ডিইএফ এর প্রতিটি কোণ কত, ত্রিভুজ ডিইএফ এর প্রতিটি কোণ কি, এর প্রতিটি কোণ কি 7, এই যে দেখো প্রতিটি কোণ কি কত পেলাম আমরা, এটা তোমার ডিইএফ এর প্রতিটি কোণ ডিইএফ, ত্রিভুজ ডিইএফ, ত্রিভুজ ডিইএফ এর প্রতিটি কোণ, এখানে যেহেতু কোণ চিহ্ন বলেছে তাহলে এখানে দেখো কোণ, এই যে চাঁদার সাহায্যে মেপে পেলাম কোণগুলো কত ডিগ্রি, এটা দেখো এটা লিখবে 75 ডিগ্রি, ঠিক আছে, কোণগুলো কি 75 ডিগ্রি। দেখো তাহলে আচ্ছা আমরা একবার ডিইএফটা মেপে নিই, ঠিক আছে। দেখো ডিইএফ এই ডিগ্রিটা মেপে ই, তাহলে ডিইএফ আমরা কত লিখেছি এটা তাহলে দেখে নিই একবার, দেখে নিলে দেখো না এটাও 75 হচ্ছে, 35 ভুল করে আমি লিখে দিচ্ছি, এটা 75 হবে, ঠিক আছে, এটাও 75 হচ্ছে, প্রত্যেকটাই 75 হবে। তাহলে এখানে দেখো তাহলে প্রতিটি কোণ কি 75 ডিগ্রি। এবার দেখো কি বলছে বাহু অনুযায়ী কোণ ডিইএফ কি বাহু, এটা হচ্ছে বাহু অনুযায়ী সমদ্বিবাহু ত্রিভুজ। কারণ কি আমরা একটু আগে জানলাম যে যে ত্রিভুজে দুটি বাহু দৈর্ঘ্য সমান হয় তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে, কারণ বাহু অনুযায়ী কি দুটো বাহু দৈর্ঘ্য সমান আছে, একটা আলাদা, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ হবে। এবার বলছে কোণ অনুযায়ী, তাহলে কোণ অনুযায়ী ত্রিভুজ ডিইএফ তাহলে কি ত্রিভুজ, কোণ অনুযায়ী দেখো কোণ অনুযায়ী কি প্রত্যেকটা এখানে সমান আছে, মাপটা প্রত্যেকটা 75 ডিগ্রি আছে, তাহলে এটা হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ। কোণ অনুযায়ী সূক্ষ্মকোণী ত্রিভুজ হচ্ছে আর বাহু অনুযায়ী হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে কোণ ডিইএফ, কোণ এফইডি ও কোণ ইডিএফ তাহলে কত ডিগ্রি আমরা টোটাল পেলাম, তাহলে আমরা টোটালটাকে যোগ করে কত 75 75 75, তাহলে তিনটে 75 আমরা যোগ করি, তাহলে 75 ডিগ্রি 75 ডিগ্রি আর এখানে 75 ডিগ্রি, তাহলে তিনটে 75 আমরা যোগ করে নিই, তাহলে 75কে 3 দিয়ে গুণ করে 5 3 15, 15 5, হাতে 1, হাতে 3 21 একে 22, কত হচ্ছে 225 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে টোটাল হচ্ছে 225 ডিগ্রি। তাহলে বুঝতে পেরেছো, এরকম করে কিন্তু অঙ্কগুলো সমাধান করতে হয় বা অঙ্কগুলো কোণ কিংবা বাহুগুলো মাপতে হয়। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।